নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া, এমন একটি বিশেষ দিন। আপনি যা কিছু করবেন সব কিছুই আপনাদের কাছে একটি মাহাত্ম্য নিয়ে আসবে। এই বিশেষ দিনটিতে ছোট্ট একটি রেমেডি বা একটি অক্ষয় টোটকা করে আপনাদের জীবনে অক্ষয় করে রাখুন টাকা পয়সা শ্রী লক্ষ্মীকে। আপনাদের সংসারে কোটিপতি হবার রেমেডি অবশ্যই করবেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ছোট্ট এই রেমেডিটি নিজেরাও করুন, অপরকেও করার জন্য ভিডিওটি শেয়ার করুন। আর অবশ্যই বন্ধুরা বলবো, নতুন বন্ধু যারা থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ছোটোখাটো নতুন নতুন টিপস বা টোটকা বা ভিডিও পাওয়ার জন্য, যা করবে আপনাদের জীবনে একশো পারসেন্ট উন্নতি। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া এমন একটি বিশেষ দিন। এই দিন থেকেই শুরু হয়ে যায় কেদারনাথ বা বদ্রীনাথের দরজা খোলা। এই দিন থেকেই ভগবান শ্রীকৃষ্ণ এই দিনেই যুধিষ্ঠির আর দ্রৌপদীকে এমন একটি কলস দান করেছিলেন যে কলস কখনো খালি হয় না। সেই কলসের দ্বারাই কিন্তু এই দিন সকলকেই তিনি অন্ন দান করেছিলেন। তো বন্ধুরা, এই দিনেই বলা হয়ে থাকে নানান ধরনের শুভ কাজ এই দিন থেকেই শুরু হয়ে যায়। এই দিনে আপনারা যা করবেন একশো গুণ হয়ে আপনাদের জীবনে ফিরে আসবে। আপনারা যা দান করবেন তা আপনাদের মাল্টিপ্লাই হয়ে একশো গুণ হয়ে আপনাদের জীবনে ফিরে আসবে। তো বন্ধুরা, ছোট্ট সেই রেমেডি, কোন সেই রেমেডি, তার জন্য লাগবে কয়েকটা বাড়িরই জিনিস। আশা করছি বাড়ির এই জিনিসই আপনারা নেবেন। বন্ধুরা, এই দিনে অক্ষয় তৃতীয়ার দিনে একটি ঘটি বা ঘট মাটির কেনা বা ঘোড়া অবশ্যই জরুরি। তা কেন জরুরি তা আপনাদের অবশ্যই ভিডিওর শেষে জানিয়ে দেব। আগে জেনে নিন টিপস বা টোটকা। প্রথমেই নেবেন একটি কাঁসা পেতলের যে র্যাকাবি বা প্লেট বা থালা, যে কোনো একটি কাঁসা পেতলের প্লেট নিয়ে নেবেন। তাতে আপনারা সিঁদুর বা কুমকুম দিয়ে একটি সুন্দর করে স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেবেন। তার ওপরে একটি আপনারা কাঁসা পেতলের আবার একটি ঘটি নেবেন। যদি মাটির নেন তো মাটিরই নেবেন, না হলে কাঁসা পেতলের হলে কাঁসা পেতলেরই নেবেন। ঘটির গায়েতেও আবার আপনারা হলুদ আর সিঁদুর দিয়ে একসাথে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করবেন।
তারপরে ওই ঘটিটির মধ্যে প্রথমে রাখবেন একটি সবুজ এলাচ, একটি বেশ বড় সাইজের সবুজ এলাচ রাখবেন, একদম যেন সবুজ থাকে। তার সাথে রাখবেন একটি ফুলওলা লবঙ্গ। বন্ধুরা, আমি জিনিসগুলো বলছি, আপনারা চাইলে একটি খাতায় লিখে রাখতে পারেন, যাতে একটা জিনিসও না হেরফের হয়। মনে রাখবেন, এই দিনের টোটকা গুরুত্বপূর্ণ টোটকা, একটা জিনিসও যেন হেরফের না হয় টোটকা, তাহলে আপনাদের ফল দেবে না। তো এই কাজটা বা এই রেমেডি আপনারা সারা দিনে যখন খুশি করতে পারেন, সকালের দিকে করুন, সন্ধেবেলায় করুন। তবে আমি বলবো বন্ধুরা, সকাল সকাল স্নান সেরে ঠাকুর ঘরে যখন পুজো করবেন, করে নেওয়া খুব ভালো। সকালবেলায় আপনারা মা লক্ষ্মীর আসন পাতছেন, মা লক্ষ্মীকে ডাকছেন, এর থেকে বড় আর পুণ্যের কাজ এই দিন কি হতে পারে বলুন। তো এখানে কাঁসা পেতলের থালা, তার উপর স্বস্তিক চিহ্ন, তার ওপর স্বস্তিক চিহ্নটার ওপর একটি ঘটি নেবেন। ঘটিটা মাটিরও হতে পারে, কাঁসা পেতলও হতে পারে। তার গায়ে হলুদ আর কুমকুম বা সিঁদুর দিয়ে আবার একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নেবেন। তার মধ্যে দেবেন একটি সবুজ রঙের এলাচ, আর দেবেন একটি ফুলওলা লবঙ্গ, আর তাতে একদম পুরো ঘটিটার মুখোমুখি পর্যন্ত আপনারা কিছুটা খালি রেখে চাল ভর্তি করে নেবেন। যে চাল আপনারা রান্না করেন সেই চালও নিতে পারেন, বা গোবিন্দভোগ চাল, যে চাল দিয়ে পায়েস রান্না হয় সেই চালও নিতে পারেন, যে কোনো চাল। তবে চালটা একটু বেছে নেবেন, ভাঙা চোরা বা ধান বা পোকা ইত্যাদি না থাকে। এরপর ওই চালের মধ্যে নেবেন একটি রূপোর বা সোনার কয়েন, যেটি আপনাদের বাড়িতে অ্যাভেলেবেল থাকবে সেটাই নেবেন। তার সাথে সাথে বলবো, আপনারা বাড়ি এক মুঠো কয়েন, চলতি কয়েন, আপনাদের দেশে যে কয়েন চলে কয়েনগুলো দিয়ে আপনারা ঘট পুরোপুরিভাবে ভর্তি করে নেবেন, একদম পূর্ণ ঘট ভরে নেবেন। পুরো ঘরটা ভর্তি করতে যতটা পরিমাণ খুচরো পয়সা প্রয়োজন ততটাই দিয়ে নেবেন। তার আগে সেই কারণেই বললাম চাল দিয়ে ভরে নেবেন। যদি খুচরো পয়সা আপনাদের কাছে অ্যাভেলেবেল প্রচুর না থাকে তাহলে পাঁচটা বা এগারোটাও দিন, তবে দেখবেন পয়সাগুলো যেন চলে, কয়েনগুলো যেন চলতি হয়, অর্থাৎ বাজেট যেন পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সা, যে পয়সাগুলো চলে না সেই পয়সা ব্যবহার করবেন না। এরপর এটা আপনারা যখন চালটা পাত্রে দেবেন তখন কিন্তু ছোট্ট একটি মন্ত্র আছে যেটি আপনাদের পাঠ করতে হবে চালটি দিতে দিতে, ওম শ্রীম ক্লিম নমঃ। আমি ফোনের স্ক্রিনে শেষের দিকে অবশ্যই মন্ত্রটা দিয়ে দেব। আর কেমনভাবে পয়সাগুলো দেবেন, হাতটা আপনারা একদম মুঠো করে দেবেন না, একদম উপুড় করে যেন হাতের চেটো দিয়ে যেন যেমনভাবে অঞ্জলি দেওয়া হয় ঠিক তেমনভাবেই হাতের চেটো দিয়ে পয়সাটা দেবেন। ভিডিওর শেষের দিকে একটি ফটোতে আপনাদের দিয়ে রেখেছি কিভাবে হাতটা আপনারা রেখে পয়সাগুলো দেবেন। যখন পয়সাগুলো বা আপনারা চালটা দেবেন তখন এই মন্ত্রটা জপ করবেন, বা ছোট্ট মন্ত্র শ্রীম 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 বা ক্লিম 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 এই মন্ত্রটি জপ করতে করতে কাজটি করুন। তারপর এটি আপনারা ঠাকুরের ঘরে মা লক্ষ্মীর কাছে রেখে দিন চব্বিশ ঘন্টার জন্য। ধরুন অক্ষয় তৃতীয়ার দিন সকাল আটটার আগে আপনি কাজটি করলেন, তারপর পরের দিন আটটার সময় অর্থাৎ বুধবার আটটায় করলেন সকাল আটটায়, পরের দিন বৃহস্পতিবার সকাল আটটার সময় আপনারা পয়সাগুলো নিয়ে আপনাদের যদি ব্যবসা করে থাকেন ব্যবসার ক্যাশ বক্সে একটি লাল কাপড়ে বেঁধে রেখে দিন, বা আপনারা বাড়িতেই আলমারির লকারে রেখে দিন। চালগুলো আবার আপনারা খাবার চালের সাথেই মিশিয়ে নিন, তারপর ওগুলো ইউজ করুন। আর এলাচ লবঙ্গ সেগুলো আবার আপনাদের মশলাদানিতে রেখে দিন, বা সেই দিনই আপনারা রান্না করে বা আপনারা নিজেরাও খেয়ে নিতে পারেন, বা রান্নায় ব্যবহার করে সকলকে সেই রান্না যে তরকারি সেটা খাওয়ান। এতে দেখবেন আপনাদের সংসারে কিভাবে মা লক্ষ্মীর কৃপায় দশ দিক দিয়ে অর্থ আসে। বন্ধুরা, আপনারা তা ভাবতেও পারবেন না কিভাবে কোন দিক দিয়ে যে পয়সা আসছে, কিভাবে উন্নতির রাস্তা খুলে যাচ্ছে কল্পনাও করতে পারবেন না। এই বিশেষ দিনটিতে বন্ধুরা বিশেষ টোটকা বা উপায় যা কিছু করবেন সব কিছুই এই দিনটিতে আপনাদের একদম একশো গুণ হয়ে ফিরে আসবে। কাউকে যদি এক মুঠো চাল দান করেন সেটা আপনাদের জীবনে এক কুইন্টল হয়ে ফিরে আসবে। আমি বলতে চাইছি আপনারা একটা অন্ন কাউকে দান করলে সেটা আপনাদের খাতায় সারা জীবনের হয়ে ফিরে থাকবে। কাজেই এই দিন দান সব থেকে বড় দান। তার মধ্য থেকেই কতকগুলো জিনিস ক্রয় করবেন। রূপোর যদি কচ্ছপ বা ঘট হাতি কিনতে পারেন, বা রূপোর পয়সা, বা কাঁসা পেতলে ঠাকুরের ব্যবহার করা থালা বাটি গ্লাস ইত্যাদি, বা আপনারা একটি মাটির ঘটি অবশ্যই কিনবেন, কেননা এই দিনটিতেই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া দিনেই স্বয়ং শ্রীকৃষ্ণ দ্রৌপদী যুধিষ্ঠিরকে একটি মাটির ঘট বা ঘটি দিয়েছিলেন। দেখুন বন্ধুরা, হাতটা কেমনভাবে আছে, ঠিক ওইভাবেই আপনারা দেবেন। এই দিন এই কারণে একটি মাটির ঘটি বা মাটির কলস কিনে বাড়িতে আনতে হয়। মনে রাখবেন, যখন মাটির ঘটি কিনে বাড়িতে আনছেন খালি কখনো প্রবেশ করাবেন না। হয় মাটির ঘটিতে একটা মিষ্টি হলেও নিয়ে প্রবেশ করাবেন, নচেত ঘটিতে এক ঘটি জল হলেও বাড়িতে নিয়ে আসুন। ছোট্ট ছোট্ট কয়েক কতকগুলো টিপস বা টোটকা করবে কিন্তু আপনাদের জীবনে প্রচুর উন্নতি। অবশ্যই বন্ধুরা পালন করুন, নিজেরাও পালন করুন, অপরকেও পালন করার সুযোগ করে দিন।
এই দিন ভগবান শ্রীনারায়ণকে ছাতু, মিশ্রি, পাঁচটা তুলসী পাতা আর জল দান করতে কিন্তু একদমই ভুলবেন না। অবশ্যই এই দিন নারায়ণকে বা লাড্ডু গোপালকে হলুদ রঙের একটি নতুন বস্ত্র পরান। নতুন বস্ত্র, ফল, ফুল ইত্যাদি দিয়ে সাজিয়ে আপনারা নিজেদের মতো করে পুজো করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো মন্ত্র জপ করতে ভুলবেন না, বা শ্রী কৃষ্ণের অষ্টতর নাম, এই সমস্ত নাম জ্ঞান, নাম জপ ইত্যাদি করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করবেন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করবেন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করছি ভিডিওটির যে টোটকা বা রেমেডি আপনাদের জীবনে কিন্তু একশো গুণ হারে উন্নতি এনে দেবে। করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই পাবেন। আর বন্ধুরা, অবশ্যই এই দিন দান করতে কিন্তু ভুলবেন না। মন্দিরে গিয়ে পুজো দিন, সৎ ব্রাহ্মণকে দান করুন, উন্নতি আপনাদের আছেই।